আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। গত রাত্রে ফজরের পরে প্রচুর বৃষ্টি হয়েছে এবং ঝড় সাথে। তো আসার পর থেকে তো বৃষ্টির উপরে লেগেই আছে। তারপরে আসছি গত পরশুদিন। আসার পরে কাজ করতেই আছি, করতেই আছি। বাড়িতে আমার ভাসুর যা আসবে আজকে। তো আসল কথা বলে নেই, এ দুদিন আমি লং ভিডিও দেইনি কিসের জন্য। আমি তো উপজেলা শহরের বাড়িতে ছিলাম। ওখানে ঈদের আগে বুঝে নিত কত কাজ থাকে, গোছগাছ করেছি। আর যে আপাটা আমার সাথে থাকে সে আপাটা নেই, তার অনেক <clears throat> জ্বর, ওই জন্যই আসছিল না। তো সব কাজ এক হাতে করতে হয়েছে। ভিডিও করেছিলাম যে সন্ধ্যার পরে এডিট করে রাখবো, যে একে একে সব ভিডিও একদম তৈরি করে রাখবো। এডিট হালকা করে রেখেছে, শুধু ভয়েস দিলে পারেই আপলোড দিতে পারতাম। কিন্তু কি করব আমি জানি না কি কারণে আমার ফোনের অনেক ভিডিও ডিলিট হয়ে গেছে। গত রাত্রিতেও এক অবস্থা। গতকালকে ভিডিও বানিয়েছিলাম সুন্দর করে, যে শুধু ভয়েসটা দিয়ে এডিট করে ফেলবো। তারপরে দেখছি ভয়েস দিতে গিয়ে দেখছি যে সব ভিডিও ডিলিট। কি যে একটা অবস্থা, মনটা তো খারাপ হয়ে গেল। আবার নতুন করে সকাল থেকে ভিডিও করছি। গ্রামের বাড়ি আসছি, দেখতেই পাচ্ছেন আমার টিনের ছোট্ট ঘর। আর একটু দেখেন আমার ঘরের সামনে, মানে আমার হাঁটুর উপরেই বলা যাবে। এই যে আম ধরে আছে, এই যে একটা আম, এই যে একটা আম, এই যে আম, এই যে আম। <laughs> কি যে ভালো লাগে এই আমগুলো দেখতে। অবশ্য একটা আম উপরে পাকছে। পুরো উঠানটা একদম পিচ্ছিল হয়ে আছে। আমাদের উঠানটা পাকা, প্লাস্টার করা, কিন্তু এই প্লাস্টারের উপরে বৃষ্টির পানি পড়ে পড়ে শ্যাওলা পড়ে গেছে। একটু পানি পড়লেই দেখা যায় পিচ্ছিল হয়ে যায়। মোটামুটি সব গাছেই আম আছে। এই যে আমরুপালি গাছে আম আছে। আর এই যে এই গাছটা দেখছেন, এই গাছে আমি পচা আম ছিল, সেটা আবার রাজশাহীর এক লোককে দিয়ে টেপ লাগিয়ে নিয়েছি, কলম দিয়েছি। তো প্রত্যেকটা কলমের ডালে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আম ধরেছে। যারা আমার পুরনো সাবস্ক্রাইবার তারা হয়তো বুঝবেন বা দেখেছেন আমার ভিডিও, অনেকেই জানে। কিন্তু যারা আমার নতুন আপু ভাইয়ারা সাবস্ক্রাইবার হয়েছে অনেকেই চিনবে না যে আপু কোথায় গিয়েছে, কোন বাড়ি। একে একে দুইটা বাড়ি তো গ্রামের বাড়ির মতো লাগে, কিন্তু আপু বলছে গ্রামের বাড়ি চলে গেছি, গ্রামের বাড়ি চলে গেছি। তো দাঁড়ান আপনাদের ব্যাক ক্যামেরাতে আমার ঘরটা দেখাই। প্রচুর কাজ করেছি, খুবই ক্লান্ত, মানে এক গাদা কাপড় চোপড়। এখানে তো মানুষ নাই, ধান এসেছে, সবার ধানের খন্দ, নতুন ধান কাটা লেগেছে, ওই জন্যে কেউ আর সময় পাচ্ছে না। কাজ করবে কিন্তু ঈদের দুদিন আগে থেকে তারা কাজ করতে পারবে। আর এখন বৃষ্টিতে মানুষের এত ক্ষতি হয়ে গেছে, এবার প্রচুর বৃষ্টি হয়েছে, মানুষ ধান রোদে শুকিয়ে ঘরে তুলতে পারছে না, সেদ্ধ শুকনো করে। মানুষের মনটাও অনেকটা খারাপ। যারা গরুর খাবার খ্যার খড়গুলো শুকাতে পারছে না, সব খেতে পচে যাচ্ছে, ধানের গাছ জ্বালিয়ে যাচ্ছে, যাকে বলে, ধান এত নষ্ট হয়ে গেছে। মনটা একটু খারাপ, কারণ এত কষ্ট করে যদি কষ্ট করে তারা কৃষিকাজে একদম সুন্দর করে ধান বুনেছিল, সে ধান উঠবে, মালাই করবে, তারপরে ঘরে উঠাবে। কিন্তু বৃষ্টির কারণে এমন সময় বৃষ্টি হয়েছে, যদি এই 2-3 দিন যদি বৃষ্টি না থেকে রোদ থাকতো, মোটামুটি সবাই ধান ঘরে তুলে ফেলতো। কিন্তু প্রায় ধান কাটা অবস্থায় খেতে পানির উপরে পড়ে আছে, ভেসে আছে। যাই হোক, কি আর করা, প্রকৃতি প্রকৃতির নিয়মে চলবে, প্রকৃতির সাথে তো আমরা পারবো না। আল্লাহ যখন যে অবস্থায় রাখেন আলহামদুলিল্লাহ। তবে একটু মনটা খারাপ সবার যারা এবার আবাদ করেছে। আমার ঠোঁটটা ফুলে গেছে, পুরো মুখটা ফুলে গেছে, কারণ হচ্ছে আমার বল্লা, বল্লা চেনেন? মৌমাছি, লাল মৌমাছি, সেগুলোর কামড় খেয়েছি। খাওয়ার পরে আমার তো এমনি অ্যাজমার সমস্যা, আমার আবার মৌমাছির কামড়ে অ্যালার্জি আছে। আমার একদম ফুসফুসে যে একদম ধরে ফেলে মানে মৌমাছি কামড়ালে। তো গত রাত্রে তো ওষুধ খেয়ে একদম ঘুমিয়ে পড়েছিলাম, 8টার পরেই ঘুমিয়ে পড়েছি, এত খারাপ লাগছিল আমার বুকের ভিতরে। পরে অনেক ওষুধ খেয়েছি, 3-4টা মেডিসিন খেয়েছি শ্বাসকষ্টের, তারপরে আস্তে আস্তে রাত 12টার পরে ঘুমিয়েছি। মানে এত খারাপ লেগেছিল আমার যে এত জ্বালা। বাড়িতে অনেকদিন পরে আসলে যা হয়, মৌমাছি বাসা বাঁধে, ইঁদুর ঘরে জ্বালাতন করে, এটা কাটে সেটা কাটে, এখানে কাকে রেখে যাবো? আগে যে নানিটা থেকেছে যে এই ঘরটায়, এই ঘরটা যে নানি থেকেছে সে নানি তো মারা যাওয়ার পরে এখন আর ওই মামি তার ছেলের বউ একটু ঘরটার যত্ন নেয়। এখন কি আর করব, চলেন বকর বকর করতেছি, একটু আপনাদের ব্যাক ক্যামেরায় বাড়িটা দেখাই। বাড়িটা নোংরা হয়ে আছে অবশ্য। এই উঠানটা ঝাড়ু দিলে এত সুন্দর লাগে, কিন্তু গত রাত্রে ফজরের পর পরেই প্রচুর বৃষ্টি, ঝড়ের মতো এরকম অবস্থা। ভয় পেয়েছিলাম, আমি তো একা একাই ঘরে শুয়েছিলাম, আর এই ঘরটা নিবিড়রা শুয়ে আছে এখনও, নিবিড় আর নিবিড়ের দাদু, আর নিবিড় আব্বু তো আসেনি, যার জন্য আমাকে একাই থাকতে হয়েছে। আর গতকালকে অনেক কাপড় ধুয়েছি, দুপুর পর একটু রোদ উঠেছিল, মাশাআল্লাহ শুকিয়ে গেছে, ওই জন্যই বাঁচা। আর দেখেন প্রচুর শ্যাওলা পড়ে আছে। এই তো আমার ফুলের বাগান, অনেক ফুল ফুটেছে। যেখানে যাই আমি একটু একটু করে বাগান করেই রাখি। বাড়িতে ফুল বই থাকবে না তা তো হয় না। ফুল তো আমার খুবই প্রিয়। বাড়িতে ফুল গাছ, বই পড়া, বই না থাকলে কিন্তু বাড়ি মানায় না। তো এ দুটো জিনিস আমাকে থাকতেই হবে, বই পড়ি আর না পড়ি বই থাকতে হবে। আমার শ্বশুর মাঝে মাঝে বলে যে তুমি বই পড়ো না, কারণ আমি সময়ই পাই না, বই পড়বো কখন, পড়তে ইচ্ছে করে, সময় পেলে তো হয়, তারপরে না বই পড়বো। এটা হচ্ছে আমার বাড়ি, এই যে টিবল পার। একটু বেলা হলেই শুকিয়ে যাবে উঠানটা, তখন ঝাড়ু দিয়ে নেব। পুরো বাড়িটা একদম অগোছালো আছে ঝড়ের কারণে আরও বেশি। আর এই তো কাদামাটি, এটা হচ্ছে পাশের বাড়ি, আর একজনের বাড়ি। এই যে গরু গোয়াল, আর এই পাশটা আমার সব চাচা শ্বশুরের বাড়ি ওই পারে, আর আমরা এক সাইডে পড়ে আছি। আমাদের বাড়িটা এই সাইডে করা। আমাদের বাড়িতে লিচু গাছ থেকে শুরু করে গোলাপ জাম থেকে শুরু করে আলহামদুলিল্লাহ জলপাই সবই আছে, নারকেল, আম। আর এই তো দেখেন চাষের মাঠ, সবাই কাজ করতে পারছে না। এই যে সবাই তো ক্যামেরার সামনে নিয়ে আসতে পারি না, তো পরে আপনাদের দেখাবো। এটা হচ্ছে আমাদের সুপারি বাগান। এখানে সুপারি, শাল, তারপরে মেহেরগুনি, নারকেল গাছ সবই আছে। এই যে নারকেল ধরে আছে, কেমন জানি কেমন একটা পুরো চাষের মাঠ। এদিকে অনেক ক্ষেত আছে যে এখনো কাটা হয়নি। আর এখানে ধান সব পরে একটা দেখাবো না, এখানে সবাই আছে তো, অনেকেই তো ক্যামেরার সামনে আসতে চায় না, তো এইভাবে নিয়ে আসা উচিত না। তো এই তো দেখতে পাচ্ছেন আমাদের পুরো ওই সাইডে আমাদের বড় একটা পুকুর পাড় আছে, বড় পুকুর আছে এই সাইডে, আমাদের না, তবে বিশাল একটা পুকুর আছে ওই সাইডে। আর এই যে নিবিড়া উঠছে, ওদেরকে আবার চা দিতে হবে, যাই অনেক কাজ আছে রান্না বান্না। আজকে আমার যা আসবে, ওরা ট্রেনে আসছে লালমনিরহাট থেকে, আস্তে আস্তে ওদের সন্ধ্যায় হয়ে যাবে, তো তাদের জন্য তো রান্না করতে হবে। যাই যাই যাই। আর এই ঘরে এবার আমরা থাকবো। হ্যাঁ, প্রচুর বৃষ্টি হয়েছে। এই যে আমি চুলো বানাইছিলাম, এই যে আমার শ্বশুরের গাড়ি এই ঘরেই রেখেছে, আর একটা গাড়ি ওইখানেই, সেম গাড়ি। আর এই তো সব গুছিয়ে রেখেছি, কে কোথায় শুবে। এই টেম্পোরারি জিনিস, খুব একটা জিনিস নাই। অন্ধকার, পরে খুলবো, আবার যদি বৃষ্টি আসে তো দূরে এসে লাগাতে হবে। তো এখানে এই ঘরে আমরা থাকবো। আর এই ঘরটা আমার, কিন্তু আমার যা এসে ওই ঘরে থাকবে, কারণ ছেলে পেলে বাচ্চা কাচ্চা আছে। এই ঘরেতে যদিও গরম, কারণ উপরে সিলিং নাই এই ঘরে, এই ঘরে সিলিং নাই, সিলিং দিতে হবে। দিনের বেলা এই ঘরে থাকা যাবে না, রাত্রে এসে শুধু শুইতে হবে। আর রান্নাঘরে অনেক বাজার করে রাখা হয়েছে। এই যে আমার রান্নাঘর এখনো গোছানো হয়নি, চাউলের বস্তা, এই যে সবজি, ওই যে চুলার উপরে সব তরকারি মরকারি ধরাই আছে। রাত্রেবেলা খাইনি, খুবই অসুস্থ ছিলাম বললাম। আর দাঁড়ান, এই যে আমি ওই যে রাত্রেবেলা এত ঝড় বাতাস যে আমি ওইখানে পুরনো ওড়না দিয়ে জানালাটা ঢেকে দিয়েছিলাম যাতে বৃষ্টিটা না আসার। এইখানেই তো বাড়ি থেকে আম নিয়ে আসছি, আমগুলো পাকছে, খাবো। হ্যাঁ, এই তো চলে আসলাম রান্নাঘরে। অলরেডি নিবিড়দের চা দিয়ে দিলাম। দেখতেই পেলেন আমার শ্বশুর চা খাওয়ার জন্য আমাকে আগেই বলছে যে তাড়াতাড়ি চা দাও। তো নিবিড়ের দাদু হাত মুখ ধুয়ে এসে টেবিলে বসে আছে। অলরেডি আমি চা দিয়েও দিয়েছি, ওরা খাচ্ছে। আর এই তো ছোটো মাছ চচ্চড়ি করছি। আর এটা হচ্ছে এর আগের যেটুকু ভিডিও আপনারা দেখলেন এটা আগের দিন। আসলে সময়ের অভাবে ভিডিও করতে পারিনি। আর অনেক ভিডিওই আমার কেমন জানি না নিবিড় কীভাবে ডিলিট করে দিয়েছে, ডিলিট হয়ে গেছে। তো সব মিলিয়ে প্রায় এক বছরের ভিডিও আমার একদম ডিলিট হয়ে গেছে। যখন দেখা যায় যে আমি খুবই ব্যস্ত থাকি, হয়তো লং ভিডিও দিতে পারছি না, তখন দেখা যায় ওই একটা একটা করে দিন দুই একটা ভিডিও দিয়ে একটু কভার করে নিই। কিন্তু এমন অবস্থা হয়েছে যে আমার মনটাই খারাপ করে দিয়েছে। প্রায় শর্ট ভিডিও এক এক 150-র মতো শর্ট ভিডিও ছিল, যেটা আমি যখন লং ভিডিও দেইনি তখন দিতাম, কিন্তু সব ভিডিও ডিলিট করে দেওয়ায় মনটা খুবই খারাপ, একদম রাগ হয়েছিল আমার, চোখে পানি এসে গিয়েছিল যাকে বলে। কি আর করব, এই তো আমার যা তো গতকালকেই আসছে, সন্ধ্যার দিকে আস্তে আস্তে ওদের সন্ধ্যা হয়েছে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই সবাইকে চা দিয়েছি। এখন তো আমি এর আগে বলেছি যে আমি ওই কন্টিনিউ ভিডিও দিতে পারবো না, যদিও আমাকে একটু বলা হয় না আসলে ভিডিও দিতে কেন পারছি না, সে সময়টুকু পাচ্ছি না। এখন তো আমার যা এসেছে টুকিটাকি কাজ আমাকে আমার সাথে হাতে হাত রেখে করবে, তাও একটু স্বস্তি পাবো, কারণ একা একাই তাছাড়া সব কিছু করতে হয়। আর আজকাল দুদিনই খাবো, তারপরে তো আমাদের আমার শ্বশুরের যে বাবার বাড়ি আসল ভিটা, এটা তো আমাদের নিজের বাড়ি। আমার শ্বশুরের যে জায়গাটা মানে ভাগে পেয়েছিল সেটাই আসলে এই বাড়িটা গ্রামের সুন্দর একটা বাড়ি করেছে। আমার তো খুবই পছন্দ, আমি জানি না আপনাদের কীরকম লেগেছে। তো আরেকটা বাড়ি আছে আমার শ্বশুরের, যেটা জন্মস্থান, মানে যেখানে আমার শ্বশুর বড় হয়ে উঠেছে, দাদার বাড়ি, সেখানেই আমরা ঈদ করব। ওখানেই আমার 5-6টা চাচা শ্বশুর, ফুপু শাশুড়ি, আমার চাচা শ্বশুর ফুপু শাশুড়ির 8 ভাই বোন, সবাই আল্লাহর রহমতে এক একজন এক এক রকমের চাকরি করে। আল্লাহর রহমতে সবাই ভালো অবস্থানে আছে। তো এই তো দুপুরবেলাতে কি কি রান্না করলাম, খুব একটা বেশি কিছু করিনি। দুপুরে হালকা কিছুই খাচ্ছি, ছোটো মাছ চচ্চড়ি, মুসুরের ডাল, ঢেঁড়স ভাজি, কদর ভাজি, আর সাথে আম কাঁঠাল তো আছেই। এখন তো আম কাঁঠালের দিন, আর আমার ছোট ছোট ছেলেমেয়েরা যারা আছে সবাই আম কাঁঠাল খুবই পছন্দ করে, যার জন্য একটু খাবার টেবিলে আগে আম কাঁঠালটাই রেখেছি। খাবারের শেষে একটু আম খাবো। আর এই তো এখনও গোসল করা হয়নি, হাতে হাত রেখে দু যা মিলে কাজ করলাম। এরপরেই তো শুকনো কাপড় চোপড় সবগুলো একটু উঠিয়ে নিই, এরপরে গোসল করে বিকালের দিকে আবার একটু ঘুরতে যাব, কারণ আসাই হয়নি আসলে, কোথাও যেতে পারিনি। আসার পরে তো বাড়িঘর পরিষ্কার করতেই লেগে পড়েছিলাম। আর এই তো আমার যা অর্ধেকটা ঝাড়ু দিয়ে নিয়েছে, তো বললাম যে আমিই বাকিটা ঝাড়ু দিই, কারণ দুজন মিলে কাজ করলে একটু সুবিধা হবে, তাড়াতাড়ি কাজটাও হবে, কেউ কারোর উপর অতটা চাপ পড়বে না। তবে আমার শরীরটা আস্তে আস্তে খুবই খারাপ হয়ে যাচ্ছে, আমি জানি না রাত্রিবেলাতে ঘুম না হয় আরও বেশি অসুবিধা হচ্ছে, দিনের বেলা খুবই মাথা ব্যথা করে। সব মিলিয়ে একটু ব্যস্তই থাকবো। আর ওই জন্যই লং ভিডিওগুলো দেওয়া হচ্ছে না। আর মনটা তো খারাপ, আপনাদের বললাম। আমার প্রায় এক বছরের ভিডিওগুলো একদম ডিলিট হয়ে গেছে, পুরা 415টা ভিডিও ছিল, সব একদম ডিলিট হয়ে গেছে। আমি জানি না, আমার কাছে চাপ লেগে, আমি তো টের পাবো, ডিলিট হয়ে গেলে তো পাবোই। যেগুলো এডিট করে রেখে দিয়েছিলাম আপলোড দেবো, সেগুলো ডিলিট হয়ে গেছে। অনেক ভিডিওই long video, short video delete হয়ে গেছে। আর ছেলেটা কখন হাত দিয়েছে বা ওই করেছে নাকি ও তো নিজেও বলতে পারছে না। কারণ নিবিড়কে যে ডাক্তার দেখিয়েছি, ওকে ওষুধ দিয়েছে, 6টা ওষুধ খেতে হয় দুবার, রাতে সকালে। তো সে ওষুধটা খেয়ে একদম ঝিমিয়ে থাকে, কথাটাও ঠিকমতো বলতে পারে না, একদম অসুস্থর মতো ঝুমে ঘুম, এত দিনের বেলাও ঘুম পাচ্ছে, রাত্রিতেও ঘুম পাচ্ছে, সব মিলে ওকে নিয়েই আলাদা একটা সময় ব্যয় করতে হচ্ছে। এখন ঈদ কেমন কাটবে আমি জানি না। আমার ছেলের অবস্থা খুব একটা যে ভালো সেটাও না, তো আনন্দটা ওইভাবে আমার হয়তো হবে না। সবাই আমার ছেলের জন্য একটু দোয়া করবেন, যদি একটু সুস্থ হয়। ডাক্তার দেখাইলাম, মনে মনে একটু ওর জন্য আলাদা টেনশন হয়। আর এই তো আমার একটা সোনামানিক রাতবাবু আর আমার মিষ্টি মেয়ে অধরা সরকার ঋতু। তো ওদেরকে নিয়েই আমার অনেকটা সময় ব্যয় করি। সারাক্ষণ আম্মু আম্মু করে তো মহাপাগল হয়ে যায়। এখনও ভয়েস দিচ্ছি, আমার কাঁধের উপর শুয়ে আছে। তো ওদেরকে নিয়ে আসলে অনেকটা ভালো লাগে। ওরা ওইভাবে আসতে পারে না, স্কুল নিয়েও অনেক ব্যস্ত থাকতে হয়। দাদা বাড়ি আসলে তো ওরা মহা খুশি।